আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি
আসসালামু আলাইকুম। জি হুজুর, ভালো আছেন?
বাবা কে?
জি হুজুর, আমি শিয়া শাহিন বলছি সিলেট থেকে।
হ্যাঁ বলেন,
যে আপনি দুই হাজার বিশ সালে আসছিলেন সিলেট হবিগঞ্জ।
কোথায় এটা?
হবিগঞ্জ হবিগঞ্জ।
আচ্ছা, যদি আমি যাই তো এখন আর কি দরকার, গেছি তো
না না হুজুর, এই কথা বলেন না। দুই হাজার চব্বিশ ইয়া বিশ সালে আসছিলেন, কিন্তু এখন আবার চার বছর পরে এতদিন পরে দাওয়াত দিতেছে হুজুর, এটা এমন করে না হুজুর, খালি ফেরে না।
আমি আল্লাহ, আমার তো বড় মৌলবি দাও দাও,
না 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 হুজুর, না
আমি তো আমার তো ইয়া না কি জানি কোন কণ্ঠ নাই, আওয়াজ নাই, লোক লোক আওয়াজ জানে।
না না হুজুর, আমরা তো না হুজুর, কিন্তু আমি বলি একটা কথা, আপনি সবার জনপ্রিয়, তো অনেকের তো কণ্ঠ আছে হুজুর, তো কিন্তু তারা বয়ান করতে পারে, কিন্তু তারা ওয়াজে তো জমে না হুজুর। আমরা জমাইতাম চাইতেছি হুজুর, একটা মাদ্রাসা আছে তো, তো আপনি হুজুর আসলে ভালো হবে হুজুর, খালি ফেরেন না হুজুর।
হবিগঞ্জ কোন জায়গায় এটা?
সোনারগাঁও, সোনারগাঁও,
হ্যাঁ, হবিগঞ্জ
হবিগঞ্জ সোনারগাঁও গ্রামের নাম।
গত বছর কেনা গেছে?
না, গত বছর হয় নাই মাহফিল, এর আগের বছর হয়েছে।
এই নাম্বার হোয়াটসঅ্যাপে ইয়া আগের পোস্টারটা পাঠাও।
আগের আগের পোস্টারটা পাঠাইতাম।
হুম,
জি হুজুর।
দেখি আগে, ঠিক আছে।